জীবনে বিয়েটাই সবচেয়ে জরুরি নয়, বরং দুটো মানুষের ভালো থাকাটা বেশি জরুরি। তাই তো চল্লিশের গণ্ডি পেরিয়েও এখনও টলিউডের মোস্ট এলিজেবল ব্যাচেলর তকমা থেকে নাম বাদ যায়নি দেবের। যদিও প্রায় এক দশক ধরে রুক্মিণী মৈত্রের সঙ্গে প্রণয় ডোরে আবদ্ধ তৃণমূলের তারকা সাংসদ। দেবের হাত ধরেই অভিনয়ের জগতে পা রাখেন রুক্মিণী। এখন টলিপাড়ার অন্যতম ব্যস্ত অভিনেত্রী। কাজ করছেন বলিউডে, তাও নিজের চেষ্টায়। নিজেদের সম্পর্ক শুরুর দিন থেকে গোপন রাখেননি, তবে ব্যক্তিগত জীবনকে ব্যক্তিগতই রাখতে ভালোবাসেন। সদ্য সৌদি আরব থেকে ঘুরে এলেন দুজনে, তবে একসঙ্গে কোনো ছবি পোস্ট করেননি। কবে বিয়ের পিঁড়িতে বসছেন দুজনে, এই প্রশ্নের উত্তর বরাবর এড়িয়ে যান তারা। শোবিজ জগতে থেকেও সেভাবে দেবের নামের কোনো গসিপ নেই। শুভশ্রীর সঙ্গে ব্রেকআপের পর রুক্মিণীর সঙ্গে স্টেডি সম্পর্ক নায়কের। রুক্মিণী তার শক্তির উৎস, প্রকাশ্যে প্রেমিকার প্রশংসায় কার্পণ্য করেন না Dev. দুজনের এই সহজ সম্পর্কের পেছনে রহস্যটা কি? রুক্মিণী এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, সম্পর্কে এমন কোনো সমস্যা আসে না যা সময়ের সঙ্গে ঠিক হয় না। আর কোনো মানুষ এতটা ব্যস্ত হতে পারে না যে তিনি অন্য মানুষকে সময় দিতে পারছেন না। আর এই বিশ্বাস থেকেই পরস্পরের জন্য সময় বার করে নেন দুজনে। Dev রুক্মিণীর সম্পর্কে সায় রয়েছে দুই পরিবারের। রুক্মিণী স্পষ্ট জানিয়েছেন, তার কাছে সবচেয়ে প্রয়োজন ভালো থাকা, খুশি থাকা আর সঙ্গে অবশ্যই একে অপরের উপর বিশ্বাস। সম্পর্ক প্রশ্নে জবাব দেন, আমার কাছে আমার মনের মানুষটা প্রাইমারি, বাকি সব সেকেন্ডারি। আমরা না এখন সোশ্যাল মিডিয়ায় বিয়ের ফটোটা, তারপর কোথাও ঘুরতে গেলাম, সেটাতেই আটকে আছি। আমি সত্যি ভালো আছি, খুশি আছি, কমিটমেন্টে আছি, এটাই দরকার। এই সম্মান, এই কমিটমেন্টটাই দরকার আমার কাছে। Dev পুজোয় হাজির হবে টেক্কা নিয়ে, অন্যদিকে ক্রিসমাসে আসছে খাদান। ছবির টিজার সামনে আসবে বৃহস্পতিবার। সৃজিতের টেক্কায় ফের দেবের সঙ্গে জুটিতে রুক্মিণী। অন্যদিকে খাদানে ইধিকার সঙ্গে রোমান্স করতে দেখা যাবে দেবকে। এ ছবিতে থাকছেন যিশু সেনগুপ্ত, বরখা বিস্তরাও। ছবি পরিচালনায় সঞ্জয় রেণু দত্ত।